মন্দিরে ধাক্কা মেরে জাতীয় সড়কের ধারে নয়ানজুলিতে উল্টে গেল লেবু বোঝাই ট্রাক। শনিবার ভোরে পথ দুর্ঘটনাটি ঘটেছে ইটাহারের দুর্গাপুর এলাকায়। পুলিশ ও স্থানীয় বাসিন্দা সূত্রে জানা যায়, এদিন ভোরে raiganj থেকে ইটাহার মুখে একটি লেবু বোঝাই ট্রাক প্রথমে 12 নম্বর জাতীয় সড়ক লাগোয়া দুর্গাপুর শ্মশান সংলগ্ন একটি পুরনো মন্দিরে ধাক্কা মারে। তারপর নিয়ন্ত্রণ হারিয়ে লেবু বোঝাই লরিটি উল্টে যায়। লরির ধাক্কায় মন্দিরটি ভেঙে যায়। দুর্ঘটনার পরে ট্রাক চালক এলাকা ছেড়ে পালিয়ে যায়। যদিও এই ঘটনায় কারোর হতাহতের খবর মেলেনি। স্থানীয় বাসিন্দা সূত্রে জানা গেছে, দুর্গাপুর মোড়ে এর আগেও একাধিক দুর্ঘটনা ঘটেছে। রাস্তার বাঁক ও দ্রুতগতির ফলে বারবার ঘটছে এমন দুর্ঘটনা। দিনের বেলা দুর্ঘটনা ঘটলে আরো বড় বিপদ হওয়ার সম্ভাবনা ছিল। ঘটনার পরই তৎপর হয় ইটাহার পুলিশ। ঘটনাস্থলে পৌঁছে তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তবে সকাল হতেই সাময়িক যানজটের সৃষ্টি হলেও পুলিশ দ্রুত ব্যবস্থা নিয়ে যান চলাচল স্বাভাবিক করে জাতীয় সড়কে। পাশাপাশি ক্রেনের সাহায্যে লরিটিকে উদ্ধার করে থানায় নিয়ে যায় পুলিশ। প্রাথমিকভাবে পুলিশ অনুমান করে চালক ঘুমিয়ে যাওয়াতেই এই দুর্ঘটনা ঘটে থাকতে পারে। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা অভিজিৎ রায় কি বলছেন শুনবো।
দাদা, আপনার নাম?
আমার নাম অভিজিৎ রায়, আমি এখানকার স্থানীয় বাসিন্দা।
কোথায় এই জায়গাটা?
জায়গাটা হলো দুর্গাপুর শ্মশান মন্দির, মন্দির প্রাঙ্গণ, ব্রিজের আগে।
এই যে এখানে একটা, হ্যাঁ, এই যে ট্রাক একটা পাল্টি খেয়েছে, কখন হয়েছে এটা?
এটা রাত্রি ঠিক ভোরের দিকে 3:30টার দিকে হয়েছে। কিভাবে হয়েছে, রাত্রেবেলা হয়েছে তো সবাই অতটা স্পষ্ট নয়, কিন্তু নিয়ন্ত্রণ হারিয়ে পাশে মন্দির আছে, শ্মশান প্রাঙ্গণে মন্দির আছে, কালী মন্দির সহ ভেঙে সরাসরি ট্রাকটা গর্তে চলে যায়।
আমরা অবগত না আর কি।
কোন দিক থেকে যাচ্ছিল ট্রাকটা?
আর এটা শিলিগুড়ি থেকে কলকাতাগামী ছিল হয়তো সম্ভবত।
গাড়ির মধ্যে যে ড্রাইভার বা অন্য কেউ ছিল তারা
আর তাদের কোনো এখনো ক্ষয়ক্ষতি হয়নি, রাত্রেবেলা হয়েছে, বোঝা যাচ্ছে না। ড্রাইভার পলাতক, এখনো পর্যন্ত পালিয়ে গেছে অ্যাক্সিডেন্ট হওয়ার পরে। এখনো বোঝা যাচ্ছে না আসল সত্যি ঘটনাটা, ড্রাইভার কোথায় আছে।
কি ছিল গাড়িতে?
গাড়িতে লেবু ভর্তি আছে।
আচ্ছা, এই যে ক্ষতি বলতে শ্মশানের
ক্ষতি বলতে শ্মশান কমিটির যে কালী মন্দির রয়েছে পাশে, সেই কালী মন্দির পুরোপুরি ভেঙে যায়। এখন শ্মশান কমিটির লোকজন রয়েছে, কি করবে, কি করলে ভালো হবে সেটা ওরা বিষয়টা দেখবে।
এই যে মাঝে মাঝে এই ধরনের দুর্ঘটনা, এর আগেও বিভিন্ন ধরনের দুর্ঘটনা হচ্ছে, কি বলবেন?
দুর্ঘটনা আসলে দুর্ঘটনা তো বলে কওয়া হয় না। এবার আচমকা হয়েছে রাত্রে, হয়তো কোনো কারণে ড্রাইভারের ঘুমের বা ইত্যাদি কারণে হয়েছে। পরবর্তীতে যাতে না হয় সেই জিনিসটা একটু দেখার দরকার প্রশাসনের। এই জিনিসগুলো প্রশাসনের লোক এসেছিল, দেখে গেছে।
প্রশাসনের লোক এসেছিল?
এখন পরবর্তী তারা কি স্টেপ নেবে সেটাই বিষয়।
উত্তর দিনাজপুরে ইটাহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।